নমস্কার, এই মুহূর্তে আমার সাথে রয়েছে তৃণাঙ্কুর দা, আর দাদার সাথে একটু কথা বলে নেব যে বিজেপির পরপর আক্রমণ দুর্নীতি নিয়ে কি বলবেন দাদা?
ওরা বেসিক্যালি মিডিয়া হাইপ পাওয়ার জন্য এগুলো বেসিক্যালি করছে। একটা ইলেকশন করতে গেলে জানেন সবার আগে লাগে হচ্ছে মানুষের সমর্থন, দ্বিতীয় লাগে কর্মীদের ভালোবাসা, কর্মীদের পরিশ্রম, এবং তার সঙ্গে যা যা কিছু ইলেকশনের জন্য লাগে। এই বিজেপির কোনোটাই নেই। এই বিজেপির সঙ্গে একমাত্র আছে হাজার হাজার কোটি কোটি টাকা, দুর্নীতির টাকা, কালো টাকাকে দেশে ফিরিয়ে আনবে বলে ওরা যে দেশের মানুষের সঙ্গে গদ্দারি করেছিল, সেই টাকাটা কমপ্লিটলি জমা হয়েছে বিজেপির নেতাদের অ্যাকাউন্টে। আজকে সেই টাকাগুলো তারা নির্বাচনে কাজে লাগাচ্ছে। তারা এই টাকা দিয়ে গণতন্ত্র কিনতে চাইছে, এরা এই টাকা দিয়ে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। তো এই আলটিমেটলি মিডিয়াকেও এরা একটা চ্যানেল মিডিয়াকে পারচেস করে নেওয়ার চেষ্টা করছে, যারা আজকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। এটা অত্যন্ত দুর্ভাগ্যের। সর্বভারতীয় স্তরেও যারা যারা বিজেপির বিরুদ্ধে খবর করতো, এমন দুই একটি যে মিডিয়া পড়েছিল তাদেরকেও এরা কিনে নেওয়ার চেষ্টা করছে বা কিনে নিয়েছে। তো এই সকল কিছুর বিরুদ্ধে লড়তে হচ্ছে আমাদের। তাই আজকে মিডিয়ার সামনে দাঁড়িয়ে এরা এই জাতীয় কথাবার্তা হয়তো বলছে। এই গেল মিডিয়া পাবলিসিটিতে, আর কিছু নয়।
এনআইএর ওপরে আক্রমণ, এটা কিভাবে দেখছেন?
দেখুন, এক্ষেত্রে আমাদের সর্বভারতীয় স্তরের নেতৃত্বরা জানিয়েছেন, আমাদের মুখপাত্ররা জানিয়েছেন, সেই বিষয়ে আমি খুব বেশি কিছু বলতে চাই না, কিন্তু শুধুমাত্র এইটুকুনি বলতে চাই, মানুষের কাছে জলের মতন পরিষ্কার যে বিজেপি তাদের নেতাদের বা বাড়িতে পাঠিয়ে, অফিসের বাইরেও বাড়িতে পাঠিয়ে তারা কি করতে চাইছে এবং সাদা প্যাকেটে কি ছিল সেটা মানুষের কাছে কিন্তু বুঝতে খুব পরিষ্কার। আজকে তো আর জিতেন তিওয়ারি নিশ্চয়ই সুইগি বা জোম্যাটো বয় নয় যে খাবার নিয়ে গেছিল। তিনি কি করতে সেখানে প্রবেশ করেছিলেন, কি করতে দেখা করেছিলেন, তার টাওয়ার লোকেশন ট্রেস করার কথা বলা হয়েছে, কই তিনি তার যথার্থ উত্তর দিতে পারছেন না। কিন্তু আজকে এরা গণতন্ত্রের প্রত্যেকটি ধাপকে, এরা প্রত্যেকটি কেন্দ্রীয় এজেন্সিকে বিজেপির পার্টি অফিস বা বিজেপির পোষাভৃত্য হিসেবে ব্যবহার করতে চাইছে। এই মানসিকতার ধিক্কার জানাই এবং আমি নিশ্চিত বাংলার মানুষ যথেষ্ট শিক্ষিত এবং বুদ্ধিমান। আগামী দিনে বাংলার মানুষ এই সকল স্বৈরাচার তন্ত্রের বিরুদ্ধে নিশ্চিতভাবে জবাব ভোট বাক্সে দেবে।
শুভেন্দু অধিকারী বলছেন যে ক্যামাক স্ট্রিটেও কারা কারা যায় সেটাও আমরা সিসিটিভি ফুটেজ মানে করব।
তার মানে ওরা স্বীকার করে নিচ্ছে যে তারা এটা করেছে এবং তার বদলা হিসেবে এটা করবে। যাই করুন না কেন, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ওপেন। আজকে ক্যামাক স্ট্রিটে সকলের সামনে দিয়ে তারা যান এবং সেইখানে তারা খুব ওপেন পলিটিক্স করে। আজকে তাদের মতন এই চিটিংবাজি পলিটিক্স বা প্রশাসনকে ব্যবহার করা পলিটিক্স তৃণমূল কংগ্রেস দল করে না।
প্রধানমন্ত্রী বলছেন যে ৪ঠা জুনের পর দুর্নীতিগ্রস্তদের উপর আরও বেশি করে আমরা কারবাই করব।
হ্যাঁ, ঠিক বলেছেন, কারণ ৪ঠা জুন তো মানুষ রায়দান করে দেবে এবং ৪ঠা জুনের পরে এই বিজেপি ভারত ছাড়া হয়ে যাবে। এবং এই যারা বিজেপির ওয়াশিং মেশিনে ঢুকে ফর্সা হয়ে যাচ্ছে বা বিজেপি আজ কোন জাদু বলে, কি কি ক্ষমতা বলে এবং কোন কোন অর্থ বলে যে এই সকল মানুষদের তাদের দিকে মোটিভেটেড করে বা তাদের সঙ্গে বিজেপি করতে বাধ্য করছে, সব তারাই আগামী দিনে পরিষ্কার করে বলে দেবে। আমার বিশ্বাস ভারতবর্ষের গণতন্ত্রে জনতা জনার্দন তারা সবচেয়ে ক্ষমতাধারী। আগামী দিনে তারা যথাযোগ্য জবাব ভোট ব্যালট বক্সে দিচ্ছে।
তীর্থাঙ্কদা, বিজেপি এবারে বলছে যেটা যে 42-এ 42 একটা হুঙ্কার দিচ্ছে বাংলায় এসে।
দেখুন, সে তো বলেছিল গতবারও ইস বার 200 পার, কোথায় এসে দাঁড়িয়েছিল দেখুন। এবার বিজেপি 42-এর হাফ হয় 21, তার হাফ হয় হচ্ছে 10.5। আমি জানি না তারা এই 10টা আসনও পাবে কিনা। তারা তাদের ভয় থেকে দাঁড়িয়ে হয়তো বলছে, তারা তাদের কর্মীদের চাঙ্গা করার জন্য হয়তো বলছে, কিন্তু নিশ্চিত থাকুন, আপনারা যে সর্বভারতীয় সার্ভেগুলোও দেখেন, দেখবেন বিগত 2-3 মাসে বিজেপির ভোট পার্সেন্টেজ অনেকটা কমে গেছে এবং একই ধারে তৃণমূল কংগ্রেসেরটা অনেকটা বেড়ে গেছে। আমি নিশ্চিত এই নির্বাচনটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সুপ্রশাসন এবং তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দরা যেভাবে মানুষের সঙ্গে থেকে কাজ করছে তার একটি নির্যাস হতে চলেছে। দেখুন, 100% মানুষের হয়তো করা সম্ভব হয় না, 100% ভালো কাজ যদি হয়ে যায় তারপর আর কিছু বাকিও থাকে না। কিন্তু আপনারা নিশ্চিত করে বলতে পারি, তৃণমূল কংগ্রেস দল যেভাবে মানুষের সঙ্গে থেকে তাদের পাশে থেকে কাজ করেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জোয়ার যেভাবে ঘরে ঘরে স্পর্শ করে গেছে, মানুষ উন্নয়নের উপরে ভোট দেবে, তৃণমূল কংগ্রেস প্রার্থীদের বিজয়ী করবে।
সিপিএম কংগ্রেসকে কিভাবে দেখছে?
আমি জানি না, ওরা নিজেরাও বোধহয় জানে না সিপিএম কংগ্রেস কীভাবে দেখছেন। সিপিএম নিজের মতন প্রার্থী দিয়ে দিচ্ছে, কংগ্রেসের সঙ্গে কি আলোচনা করছে না, আবার অধীর চৌধুরী একরকমভাবে কথা বলছেন, আবার আইএসএফ এর ক্যান্ডিডেট নাকি অ্যানাউন্স হয়ে যাচ্ছে, তারা নাকি জোটে ছিল। কোনো হচপচ পরিস্থিতি, ঠিক বোঝা যাচ্ছে না এদের অবস্থাটা কি। আসলে এরা যদি সকলে মিলেও একসঙ্গে দাঁড়ায়, আলটিমেট জামানত বাজেয়াপ্ত হওয়ার মতন ব্যাপার। আমি এবার রাম আর বামের ভোট যে সুইংটা গত বছর আমরা দেখেছিলাম, এবার আমি ডাউটফুল যে সেটা কিভাবে হচ্ছে। তবে নিশ্চিতভাবে বিশ্বাস করব প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের মতাদর্শকে প্রতিষ্ঠা করার জন্য তাদের মতন করে লড়াই করবে। আমার সঙ্গে কারোর মতাদর্শগতভাবে ফারাক হতেই পারে, আমি ব্যক্তিগত কুৎসার পরিপন্থী নয়। আমি বিশ্বাস করি আগামী দিনে কাজের নিরিখে ভোট হবে, উন্নয়নের নিরিখে ভোট হবে এবং নিশ্চিতভাবে আমরা মানুষকে যা দিতে পেরেছি মানুষ তার উপর আমাদের বিশ্বাস করবে বা করবে না। ঠিক সমানভাবে ভারতীয় জনতা পার্টি 2014 সাল থেকে যা যা প্রতিশ্রুতি দিয়ে গেছে তার কত অংশ আদৌ পূরণ করেছে বা পূরণ করতে পারেনি, তার উপর ভর করেই মানুষ ভোটটা দেবে।
ডায়মন্ড হারবারে বিজেপি এখনো প্রার্থী দিতে পারেনি, তো সেক্ষেত্রে সেটা কিভাবে দেখছেন? এবং আইএসএফ নওশাদ সিদ্দিকী বলেও সেখানে দাঁড়ালো।
অনেক নেতারা আছে বড় বড় বুক দিয়ে দেয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে দাঁড়িয়ে যাবে, হারিয়ে দেবে, আজকে খুঁজে পাচ্ছে না। আজকে বোধহয় এইটাই সবচেয়ে বড় উদাহরণ এই বিজেপি বা আইএসএফ বা বাংলায় বিরোধী দলগুলোর ক্ষেত্রে, যারা মুখে মারিতং জগৎ, বড় বড় আওয়াজ, মানে এমনভাবে আওয়াজ দিচ্ছিল মনে হচ্ছিল না আজকে দাঁড়ালে কালকে 10 লাখ ভোটে হারাবে, কিন্তু আসলে ফ্যাক্টটা কি এবং নির্বাচনের পরে কি হতে চলেছে মানুষ কিন্তু আভাস পেয়ে যাচ্ছে এই ডায়মন্ড হারবার দিয়ে। আমি নিশ্চিত আজকে তারা যেভাবে ভাঁওতাবাজি করে বড় বড় কথা বলে, মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষের সঙ্গে দ্বিচারিতা করেছে, যে মানুষের কাছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এতদিন মসিহা হয়েছিলেন নাকি মানে চাকরি প্রার্থীদের মসিহা হয়েছিলেন যেভাবে, তার ক্ষেত্রে তার আসল স্বরূপটা আজকে ধরা পড়ছে মানুষের কাছে। তাই তিনি এবং তার সঙ্গে লোকজনরা যে পলিটিক্যালি মোটিভেটেড, এটা আলটিমেট যে তার বিজেপিকে খুশি করে প্রার্থীপদ নেওয়ার ছিল, সেটা মানুষের কাছে পরিষ্কার। ঠিক তেমন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও তারা যারা আওয়াজ তুললো, বড় বড় কথা বলল, তারা যে আলটিমেট খুঁজে পাচ্ছে না, এটা প্রমাণ করছে যে এরা সবকটাই বাতেল আওয়াজ, এদের বলার সঙ্গে কাজের কোনো মিল নেই।
ব্যারাকপুরে প্রার্থী হয়েছেন পার্থ ভৌমিক এবং সেখানে অর্জুন সিংয়ের বিরুদ্ধে লড়াই করছেন, কিভাবে দেখছেন?
আমার ব্যক্তিগত স্তরে মনে হয় এই প্রাথমিকের সঙ্গে অর্জুন সিংয়ের লড়াই শুধু প্রাথমিক অর্জুন সিংয়ের লড়াই নয়, এটা ব্যারাকপুরের শান্তির সঙ্গে গুন্ডারাজের লড়াই। আমরা 2019 সালের নির্বাচনের পর অর্জুন সিং জেতার পর পুরো ব্যারাকপুর জুড়ে যেভাবে সন্ত্রাসের বাতাবরণ তৈরি হয়েছিল, যেভাবে লাল চুল, কানে দুল, মুখে গুটকা আর বাইক বাহিনীর সেই জয়শ্রীরাম ধ্বনি যেভাবে সাধারণ মানুষকে ভয়ে ভীত করেছিল, যেভাবে আমাদের ঈশ্বর, আমাদের ভগবানকে তারা রাস্তায় নামিয়ে এনেছিল, আমি সেই ঘটনার ধিক্কার জানাই। মানুষ সন্ধ্যের পর রাস্তায় বেরোনোর সাহস পেত না। আবার 2021 সালে নির্বাচনের পর যখন তৃণমূলের তুমুল জয় জয়কার হলো, সবাই ভেবেছিল হয়তো এরা বদলা নেবে। প্রাথমিকের নেতৃত্বে কিন্তু ফুল ব্যারাকপুর জোনে 6টা আসনেই কোনো জায়গায় কিন্তু কোনো খারাপ ঘটনা ঘটেনি। আপনারা দেখেছেন কোনো জায়গায় বিজয় মিছিল অব্দি বার করেনি, কারণ তারা শান্তি মিছিল করতে চেয়েছিল। আজকে এই 2019-এর পরে সন্ত্রাস এবং 2021-এর পরে শান্তি এবং তার সঙ্গে উন্নয়নের মিশেল, ব্যক্তি হিসেবে প্রাথমিকে যে পরিমাণ গ্রহণযোগ্যতা, তিনি একই ধারে নেতা, একই ধারে অভিনেতা, একই ধারে তিনি অত্যন্ত সহজলভ্য একজন সাধারণ মানুষ, যিনি মন্ত্রী হওয়ার পরও যার চলন বসন, যার হাঁটা চলা, কথাবার্তা, এবং আপনি যদি তার পাড়ার লোকজনদের সঙ্গে কথা বলেন, তার এলাকার লোকজনদের সঙ্গে কথা বলেন, তার কর্মীদের সঙ্গে কথা বলেন, সবার কাছে প্রাথমিক খুব ইজি টু অ্যাক্সেস। এমন একজন মানুষকেই তো মানুষ এমপি হিসেবে চাইবে, যিনি অত্যন্ত সুবক্তা, যিনি অত্যন্ত পরিচিত এবং বুদ্ধিমান রাজনীতিবিদ, যিনি মানুষের দাবি দেওয়া, মানুষের কাজগুলো কিভাবে দিল্লি থেকে আদায় করে নিয়ে আসতে হবে সেটা আর পাঁচজনের থেকে বেশি জানেন। অর্জুন সিং তো 5 বছর এমপি হলে কি করেছেন?
কি কি কোন জায়গায় কি কি দিয়েছেন, কার এই যে কটা জায়গায় তিনি করতে পেরেছেন, তৃণমূল কংগ্রেস আসার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের মডেল তাকে শিখিয়ে করিয়েছেন। তিনি বিজেপিতে থাকাকালীন কী কী করেছেন, তৃণমূলে থাকাকালীন কী কী করেছেন, আজকে তিনি কী কী করতে পেরেছেন, তিনি কোন কোন জায়গায় উন্নয়নের ছোঁয়া তার পৌঁছেছেন। আজকে যদি আপনি দেখতে যান, আপনি দেখবেন তার কাজ হচ্ছে ধান্দাবাজি, তার কাজ হচ্ছে আলটিমেট তোলাবাজি, তার কাজ হচ্ছে মিলের মানুষদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে দিয়ে শোষিত নিঃশেষিত করে তাদেরকে তাদের আবার অন্যরকমভাবে মসিহার রূপ নিয়ে তাদেরকে ভয় দেখিয়ে ভীতি দেখিয়ে ভোট নেওয়া। আসলে এগুলো দেখতে দেখতে মানুষ শিখে গেছে, মানুষ বুঝে গেছে। আজকে তৃণমূল কংগ্রেসে এসে এসেছিল টিকিট পাওয়ার আশায়, ভেবেছিল, সে নিশ্চিত ছিল যে বিজেপির টিকিটে জিততে পারবে না, তৃণমূল থেকে জিতবে। যখন সেটা হলো না, তখন তার তৃণমূলের থেকে বিজেপি যোগাযোগের দল বুঝে গেল এবং অবশ্যই সে নিজেও দেখতে পেল যখন পরবর্তীকালে শুভেন্দু বলছিল যে সে তৃণমূলে থাকাকালীন ভোট দিয়েছে দ্রৌপদী যখন সে তৃণমূলের যাকে ক্যান্ডিডেট ছিল তাকে না দিয়ে, মানে দলের শিষ্টাচারকে সে ব্রেক করে বিজেপির সঙ্গে প্যারালাল সম্পর্ক রাখছিল। তো অর্জুন সিং বরাবরই গদ্দার, বেইমান। আর এই ব্যারাকপুরের মানুষ বলুন, বাংলার মানুষ বলুন, এরা গদ্দারকে বিশ্বাস করে না। আজকে সে যেইভাবে তার বারবার আয়রাম এবং গয়রাম হয়েছে, যেভাবে বারবার পাল্টিবাজি খেয়েছে, তাতে বাংলার সাধারণ মা মাটি মানুষের প্রতিনিধি, বাড়ির সাধারণ মহিলাদের কাছে তার বিশ্বাসযোগ্যতা ভীষণভাবে ধাক্কা খেয়েছে। আমি বিশ্বাস করি বাংলার মানুষ অত্যন্ত সংস্কৃতিপূর্ণ এবং শান্তিপ্রিয় মানুষ, তারা তাদের এলাকার অশান্তি চায় না এবং আগামী দিনে প্রাথমিক একজন মানুষকে বিপুল পরিমাণে তিনি জিতবেন, এ ব্যাপারে আমি 100% নিশ্চিত।
অর্জুন সিং বলছিল যে তাকে ডেকে নেওয়া হয়েছিল দলে এবং দল তার সাথে গদ্দারি করেছে।
তিনি তো নিজে বলেছিলেন যে তিনি যেই ক্যান্ডিডেট হোক তিনি লড়াই করবেন, তিনি তার হয়ে কাজ করবেন। তার মানে তিনি দিতে, সেটা তার দ্বিচারিতা ছিল। তার এক মুখে একই অঙ্গে কত রূপ। তিনি তো নিজে টিকিট বেরোনোর কদিন আগে বললেন যে আমি টিকিট পাই তাও দলে আছে, টিকিট না পেলেও দলে আছে। আবার দেখুন যে টিকিট অ্যানাউন্স হলো না, তিনি বললেন যে আমি যেখানে টিকিট ছাড়া নাকি কোথাও যাই না বলে চলে গেলেন। তার মানে মানুষের হয়ে কাজ করাটা আগে, নীতি আদর্শ আগে, না ব্যক্তিগতভাবে টিকিট পেলাম কি পেলাম না সেটা আগে। আমার বিশ্বাস বাংলা তথা ব্যারাকপুরের মানুষ এই বিষয়টা সঠিকভাবে করছেন।